রাজধানীর বিভিন্ন স্থান থেকে পার্কে মানুষ আসে একটু প্রশান্তির জন্য, কিন্তু এখানে এসে নানা বিড়ম্বনার শিকার হয়। অনেক শিশুরা ফুল এবং ফুলের মালা বিক্রির জন্য বিরক্ত করে থাকে দর্শনার্থীদের। পার্কের ভেতরে কোনো ধরনের হকারের অনুমতি নেই, তবুও নানা কৌশলে হকাররা ভিতরে ঢুকে অনেক সময় ঝামেলা করে বলেও অভিযোগ রয়েছে। ইট কংক্রিটের এই শহরের ব্যস্ত মানুষের বিনোদনের অন্যতম স্থান পার্কগুলো।
এটা কয় টাকা দিয়ে খেলতে হয়?
না, ওর ভিতরে যাবে ওই বলটা।
ও, ভিতরে ফেলতে হবে।
ভিতরে ফেললি তাই টাইগার পাবে।
একজনে কয়বার মারতে পারে?
একবারই পারে।
একবার 10 টাকা। যদি ভিতরে যায় তাহলে একটা টাইগার।
টাইগার একটা পাবা না হলে
এ পর্যন্ত কাজকে কেউ পাইছে?
জানি, এই আজকে আমরা সর্বপ্রথম।
হ্যাঁ, কলসির ভিতরে ফেলতে হয় তাহলে টাইগার পাবে 10 টাকা করে। ভালোই।
নানা রকম গাছপালায় সমৃদ্ধ এই পার্কগুলো। এখানে অতি দুর্লভ প্রজাতির বৃক্ষ যেমন রয়েছে, তেমন রয়েছে চেনা অচেনা পাখির কলতান। এরই মাঝে প্রশান্তি খুঁজে পায় রাজধানীবাসী। রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ সবুজের ছোঁয়া পেতে ছুটে আসে পার্কগুলোতে। সকাল বিকাল স্বাস্থ্য সচেতন মানুষের পদচারণায় মুখরিত হয়। সারাদিনই দর্শনার্থীদের থাকে উপচে পড়া ভিড়।
এই যে এখানে একটা লাল মাছ, ওই যে লাল মাছ।
ইট কংক্রিটের এই শহরে ব্যস্ত মানুষের বিনোদনের অন্যতম স্থান পার্কগুলো। নানা রকম ফুল এবং দুর্লভ প্রজাতির বৃক্ষ যেমন রয়েছে, তেমনই রয়েছে চেনা অচেনা পাখির কলতান। এরই মাঝে প্রশান্তি খুঁজে পায় রাজধানীবাসী। রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ সবুজের ছোঁয়া পেতে ছুটে আসে পার্কগুলোতে। সকাল বিকাল স্বাস্থ্য সচেতন মানুষের পদচারণায় মুখরিত হয়। সারাদিনই দর্শনার্থীদের থাকে উপচে পড়া ভিড়। রাজধানীর কোথাও দম ফেলার তেমন ফুসরত নেই, কোথাও এতটুকু জায়গা, একটু নির্মল বাতাস কিছুই নেই। তাই রাজধানী ঢাকার অন্যতম একটি বিনোদন কেন্দ্র হয়ে দাঁড়ায় এই পার্কগুলো। কোনোভাবেই যেন সাধারণ মানুষের অবসর যাপনের এই জায়গাগুলো নষ্ট না হয়, যথাযথ পরিবেশ অক্ষুণ্ণ রাখা হয়, সে ব্যাপারে সোচ্চার হতে হবে সবাইকে। কারণ এরই মধ্যে মহানগরীর বেশিরভাগ মাঠ ও পার্ক বেদখল হয়েছে। সাধারণ মানুষের বেড়ানো ও শরীরচর্চার স্থান সংকুচিত হয়ে এসেছে।
জিয়া।